এটা আমার ইউটিউবের QR code, এটা আমার ফেসবুকের QR code. এ দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি আপনার ফেসবুকে বা কিংবা ইউটিউবে কিংবা নাম্বারে চাইলে QR code তৈরি করে মানুষকে চমকে দিতে পারবেন। এবং এই QR code যখনই কেউ স্ক্যানিং করবে আপনার মোবাইল নাম্বারে নিয়ে যাবে, আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এবং আপনার ফেসবুক পেজে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটু ব্যতিক্রম এবং কাজটি খুবই মজাদার এবং চমৎকার। চলুন বন্ধুরা, আমরা সবাই আজকের কাজটি শিখি কিভাবে আপনি আপনার মোবাইল দিয়েই QR code তৈরি করতে পারবেন। ইউটিউবের QR code, ফেসবুকের QR code, mobile নম্বরের QR code আপনি চাইলে 1 মিনিটের মাধ্যমেই আপনার মোবাইল দিয়ে QR কোডটি তৈরি করতে পারবেন। আজকের কাজটি খুবই চমৎকার এবং আশ্চর্যজনক এবং এই কাজটি শিখে আপনি আপনার ব্যক্তিগত কাজে এবং ব্যবসায়িক কাজে লাগাতে পারবেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাব মূল ভিডিওতে। এইরকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়মিত পেতে আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন, যা আপনার খুব কাজে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই মূল ভিডিওতে। কাজটি চলুন আমরা শিখে আসি।
তার জন্য কি করতে হবে, আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ডিসপ্লেতে চলে গেছি, যাওয়ার পর এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে গেছি। এখানে লিখছি QR code generator. লেখার সাথে সাথে আমাকে অনেকগুলো ওয়েবসাইট শো করে। আমি দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটি আমি রেড মারিয়ে দেখিয়ে দিলাম, এই ওয়েবসাইটটিতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সরাসরি নিয়ে আসার পরে এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। URL আছে, PDF আছে, মাল্টিমিডিয়া, কন্ট্যাক্ট, লোকেশন, অনেক ধরনের আর কি QR code আপনারা তৈরি করতে পারবেন। সো আমি যেহেতু আমার ইউটিউবের জন্য একটা QR code তৈরি করব, সো আগে থেকেই আমি আমার ইউটিউবের লিঙ্কটা আমি এখানে কপি করে রেখেছি। সো আমি কি করব, এটাকে আমাকে সাইন আপ করতে হবে। সো আমি এখানে সাইন আপ অপশনে ক্লিক করে ফ্রিতে আমি ক্লিক করব। সো এখান থেকে সাইন আপ অপশনটি ক্লিক করে দেব। দেওয়ার পরে আমি আমার গুগল ক্রোমের যে কোনো একটা ইমেল দিয়ে এখানে আমি সাইন আপ করে নেব। সো সাইন আপ এইভাবে করা হয়ে গেলে তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, সো দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ করা হয়ে গেল। সো সাইন আপ করা হয়ে গেলে কি করতে হবে, আমাকে স্টার্ট ফ্রি এখানে। সো আমি যে ইউটিউবের আমার লিঙ্কটি কপি করে রেখেছিলাম, সো সেই লিঙ্কটি এখন আমাকে আনতে হবে এখানে। তার আগে একটি কথা বলে রাখি, দেখুন এখানে কি কি ধরনের আপনি QR code generate করতে পারবেন। এখানে দেখতে পারছেন প্রথমে আছে URL, তারপরে আছে PDF। So আমি এখন কি করব, আপনাদেরকে একটু দেখুন, একটু ডান দিকে অ্যারো চিহ্নতে ক্লিক করলে দেখতে পারবেন সব কিছু। তারপরে আমি আমাকে রেড মারে দেখিয়ে দিচ্ছি, এখানে URL আছে, PDF আছে, মাল্টিমিডিয়া ফাইল আছে। আর একটু ডান দিকে ক্লিক করলে দেখুন এখানে ফাইল, কন্ট্যাক্ট, হ্যাঁ, তারপরে আরেকটু দিকে আমি আরেকটু ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে বিভিন্ন ধরনের ইউআরএল দিয়ে আপনি এখানে QR code তৈরি করতে পারেন। এখানে লোকেশন আছে, ম্যাপস আছে, ইমেল আছে, যে কোনো QR code এখান থেকে আপনি তৈরি করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই। এবং এই ইউআরএলে আপনার এই কিউআর কোডে স্ক্যান করলে সরাসরি আপনার জায়গা মতো নিয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউবে যে ইউআরএলটি ছিল আমি এখানে ক্লিক করে দিলাম, নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাকে এই ধরনের একটা ইন্টারফেস আবার নিয়ে আসবে। সো আমি যেটা আমার ইউটিউবের জন্য QR code তৈরি করতেছি, তো কি করব, আমি এখানে দেখব আমার ইউটিউবের লোগো সহ কোনো QR code দিচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আমাকে একটা ইউটিউবের লোগো সহ QR code এখানে তৈরি করে দিয়েছে, জেনারেট করে দিয়েছে। তো আমি কি করব, ওই কিউআর কোডের পর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে যে কাজটি করব, দেখুন আমি এখানে সেভ বাটনে নিচের দিকে সেভ বাটনে একটি অপশন পাবো। সো সেই সেভ বাটনের অপশনটিতে আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাকে এখান থেকে ডাউনলোড অপশনটি সরাসরি দেখিয়ে দিচ্ছে। সো চাই আমি এখন এটা ডাউনলোড করে দেব। সো ডাউনলোড যে অপশনটি আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ডাউনলোড অপশনটি রেড মার্ক দিয়ে আমি দেখিয়ে দিলাম, এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড অপশনে আমি একটি ক্লিক করে দেব। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে একইভাবে ফেসবুক, নাম্বার, ম্যাপস, ইমেল সব ধরনের QR code এখানে তৈরি করতে পারবেন। সো আমি আরেকটা আপনার দেখিয়ে দিচ্ছি, আমি আমার ফেসবুকের পেজের QR কোডটি এখানে আমি আবার লিঙ্কটি কপি করে এনে দিলাম। দেওয়ার পরে এখানে সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে একই পদ্ধতিতে আমি আমার QR কোডটি এখান থেকে বাছাই করে নেব। বাছাই করে নেওয়ার পরে দেখতেছেন আমি ডান দিকে বাছাই করছি। সো আমি দেখব ফেসবুক লোগো সহকারে কোন QR কোডটি আছে। হ্যাঁ, আমি একটি পেয়ে গেছি। সো এই QR কোডটিতে আমি এখানে কি করব, সেভ বাটনে ক্লিক করে দেব। স্টে পেজ লেখা আসার পরে আমি এখানে কি করব, আমি এখানে কেটে দেব না, আমি এখানে স্টে রাখার পরে আমাকে নিচের দিকে সেভ বাটন লেখা অপশনটি আমি এখান থেকে পেয়ে যাব। সো সেভ বাটন অপশনটিতে ক্লিক করার পরে আমাকে ডাউনলোড অপশন একই রকমভাবে আমি ডাউনলোড করে নিতে পারবো। সো এখানে ডাউনলোড লেখাতে আমি ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডাউনলোড এগিয়ে নিয়ে আবার আমাকে ডাউনলোড হয়ে গেল। সো একইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক যা কোনো ধরনের QR code তৈরি করতে পারবেন। ভিডিওটি অবশ্যই যদি বিন্দুমাত্র উপকার হতো অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।